হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, যে আমাদের এইটা যে বন্ধুরা সাদা লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা ব্যাকে দিলে আওয়াজ হয়, এ সামনে দাও, সামনে দাও, সামনে দাও, হ্যাঁ ওখানে দাঁড়াও। তো পিক আপ টানতে হবে না। তো এই যে লাইটটা বন্ধুরা আমাদের নষ্ট হয়ে গেছে, তো এই লাইটটা আমরা কিভাবে পাল্টাবো তা তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তোমরা নিজেরাই দোকান থেকে কিনে এনে নিজেরাই পাল্টাতে পারবে এই ভিডিওটা দেখে। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকুন। Prokash TOTO TECH চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমাদের এই সেম মডেল আমরা একটা মোটামুটি লাগিয়ে লাগাবো। তো এই যে বন্ধুরা আমাদের যে লাইটটা আছে, লাইটের আগে স্ক্রুপটা খুলে নিতে হবে। আমাদের লাইটের স্ক্রুপগুলো আমরা খুলে নেবো। তাতে আমরা স্ক্রুড্রাইভার নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা এই ধরবো, সেটা ধরে আমরা খুলে নেবো। অনেক সময় জং পড়ে গেলে ওরা কেটে নেবে, গ্যান্ডিং দিয়ে হোক করাত দিয়ে কেটে নেবে। তোমরা খুব সহজভাবে এটা লাগানো খুবই সহজ, শুধু ওয়ারিংটা দেখলে তোমাদেরকে মানে মাথায় ঢুকে যাবে। তো বলো আমাদের এটা লাগিয়ে নিয়েছে। তো আমরা এই যে বেঁকে রয়েছে এটা একটু ইয়ে প্লাস দিয়ে সোজা করে নেবো, মোটামুটি সোজা করে নেবে। তো বন্ধুরা আমাদের এবার <clears throat> তো মেন হচ্ছে বন্ধুরা লাইট লাগানো, তো লাইট লাগানো যাবে, কিন্তু মেন হচ্ছে তারের ওয়ারিংটা মেন বন্ধুরা। তো তারের কানেকশানটা কীভাবে করছি তা দেখে নাও। তো বন্ধুরা আমাদের এই জ্যাকটা আমাদের প্রয়োজন হবে না, জ্যাকটা আমরা কেটে নেবো। তো বন্ধুরা এই যে লাইট থাকে বন্ধুরা, এই লাইটে আমাদের একটা নেগেটিভ থাকে আর দুটো পজিটিভ লাইন থাকে। তো বন্ধুরা আমাদের যে কালোটা বন্ধুরা, এই এই লাইনের এই ল্যাম্পটার বন্ধুরা কালোটা হচ্ছে আমাদের নেগেটিভ আর সাদা আর ব্লুটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন। তো আমরা ডাইরেক্ট এখান থেকে আমরা কেটে নেবো, কারণ ওই দিকটা আমরা লাগাও বার করবো না। তো আমাদের আগে নেগেটিভ লাইনটা আমাদের খুলে নিতে হবে। খুলে নিয়ে এই যেটা নতুন লাগাবো বন্ধুরা, নতুনটা আমাদের নেগেটিভটা আমাদের জুড়ে নিতে হবে। নেগেটিভটা আমরা জুড়ে নেবো সুন্দর করে। জুড়ে নেওয়ার পরে ব্ল্যাক টেপ করে নিতে হবে।
আর এই সাদা সবুজটা বন্ধুরা একসঙ্গে করে দিতে হবে, কারণ তাহলে দুটোই একসঙ্গে জ্বলবে। এটাও আমাদের দুটো একসঙ্গে করে দিতে হবে, কারণ এটা আমাদের হেডলাইটের কানেকশান নেই, স্রেফ ব্যাকের লাইনটাই আছে। তো আমরা এটা সাদায় আর নীলে দুটো একসঙ্গে জ্বালিয়ে দেবো। এবার চাবিটা অন করো, অন করে ব্যাকে দাও। তো বন্ধুরা আমাদের চাবিটা অন করে এবার ব্যাকে দেবে, দেখবো জ্বলে কিনা। তো আমাদের এটা বলে সব কটা জ্বলছে, এটা কেটে গিয়েছিলো, আর একবার দাও। আমাদের বন্ধুরা আমাদের এটা সব কটা জ্বলে গিয়েছে। তো এইভাবে সিম্পলভাবে তোমরা লাগিয়ে নেবে। চলো এবার আমরা সুন্দর করে এটা ব্ল্যাক ট্যাপ করে নেবো। বন্ধুরা আমরা এবার স্ক্রুগুলো লাগিয়ে নেবো, এই ওয়াশার সময় এই স্ক্রুগুলো আমরা লাগিয়ে নেবো। তো ওইদিকে একজন রয়েছে আমাদের ভাই, তো আমরা এখান থেকে স্ক্রু লাগিয়ে নেবো। তো বন্ধুরা আমাদের লাইট লাগানো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এইভাবেই খুব সহজভাবে তোমরা এইভাবে লাগিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আজ ভিডিওটি বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন। Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেওয়া নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই।